আমরা এই মুহূর্তে আছি জাফলং জিরো পয়েন্টে। হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু হঠাৎ করে পাহাড়ি ঢল, এবং যে পাহাড়ি ঢল কালকেও কিন্তু দেখা ছিল একেবারে শুকনা, হঠাৎ করে পাহাড়ি ঢলে কিন্তু এই বৃষ্টিতে কিন্তু প্লাবিত হচ্ছে এবং এই জায়গাটা যাতে পর্যটক না আসে যার জন্য কিন্তু আমাদের টুরিস্ট পুলিশ সকাল থেকে কাজ করছে। আমরা চাই না এই মুহূর্তে পর্যটক যারা আসবেন মায়াবী ঝর্ণা যাবেন, মায়াবী ঝর্ণা অনেক সৌন্দর্য, কিন্তু আপনার নিরাপত্তার জন্য আপনি প্লিজ এই জায়গাটা আসবেন না, তবে আপনি ঝর্ণায় যাবেন। ঝর্ণায় যাওয়ার জন্য আমরা আপনার যাবতীয় ব্যবস্থা করব। আমাদের কথাটা একটু মানবেন, আবার পরিবেশ ভালো হলে আবার আপনাদেরকে এখানে নিয়ে আসবো। আপাতত আমরা এই জায়গার থেকে আজকে নিরুৎসাহিত করছি, কারণ আমরা চাই না কোনো পর্যটক এসে হঠাৎ পাহাড়ি ঢলে এসে কেউ বিপদে পড়ুক। আপনাদের সচেতন করলাম, আপনারা সবাই আসবেন, আপনাদের নিরাপত্তা আমরা আছি, তবে ঝর্ণায় যাবেন।
কই আমাদের ফোর্স কই? ফোর্স পার্টি কই?
এখানে সময় 5টা পর্যন্ত থাকা যায়, যেহেতু টাইম পার হয়ে গেছে। এখন কিন্তু পর্যটকদের আমরা নিয়ে চলে আসছে। যেহেতু বৃষ্টির দিন, এখানে অনেক পর্যটক আছে, যেহেতু শেষ সময় আমরা কিন্তু সবাইকে নিয়ে চলে আসছি। তাদেরকে এখানে যে পর্যটক আসছে তাদের কিন্তু মাইকিং করে বলে দেওয়া হলো যে টাইম শেষ, আপনারা চলে আসেন। পর্যটকরা কিন্তু আমাদের টুরিস্ট পুলিশের কথা মতো কিন্তু তারাও ঝর্ণা থেকে নেমে আসছে।